পিহু তখনও হাঁটুতে মুখ গুজে ভিজে চলেছে। কোনো দিকে তার হুঁশ নেই। চোখ দিয়ে এখনও পানি পড়ছে অঝরে বাধাহীনভাবে। তবে শরীরটা ক্লান্ত হয়ে এসেছে, চোখগুলো ঘোলা ঘোলা লাগছে। সাদি পিহুর সামনে এসে কয়েকবার ডাকলো, তবে পিহুর সাড়া শব্দ নেই। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। পিহু যেন পণ করেছে আজ সাদির কথার কোনো প্রতি উত্তর করবে না। সাদি পিহুর উত্তর না পেয়ে রেগে গেল। এমনিতে মেয়েটা বৃষ্টিতে ভিজেছে, তার উপর সে ডাকছে, ইচ্ছে করে উত্তর নিচ্ছে না। সাদির রাগ লাগলো, তবুও নিজেকে শান্ত করে পিহুর বাহু ধরে পিহুকে দাঁড় করালো। সাথে সাথে পিহু ছিটকে সরে গেল, রেলিংয়ের গায়ে গিয়ে ধাক্কা খেল, ব্যথায় আহ করে উঠল। সাদি শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর শান্ত কণ্ঠেই বলল, বৃষ্টিতে ভিজিস না, নিচে যা। পিহু কোনো প্রত্যুত্তর না করে রেলিংয়ে হেলান দিয়েই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এতে সাদির যেন রাগটা আর কোনোভাবে কমছে না, আরও বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে ঠাটিয়ে একটা চড় দিতে। তবে সাদি শান্ত থাকলো, আবারও বলল, পিহু, I repeat, নিচে যা, জ্বর আসবে তোর। পিহু কোনো হেলদোল হলো না, চুপচাপ দাঁড়িয়েই রইল। মনে হলো কাঠের কোনো পুতুল, শুধু দেখতে মানুষ। সাদি এবার আর নিজের শান্ত ভাব ধরে রাখতে পারল না। সে জানে এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, কঠিন জ্বর আসবে, আর সে আর এই মেয়েটা বিনা কারণে ভিজে চলেছে। সাদি শান্ত অথচ গম্ভীর কণ্ঠে আবারও বলল, পিহু রাগাস না, আমি নিচে যেতে বলেছি। তবে পিহু কথা না বলে উল্টো ঘুরে গেল। আকাশের দিকে একটু চেয়ে নিচের দিকে তাকাল চাইল। পেছনের মানুষটার উপর তার প্রচণ্ড অভিমান, তাকে খুব কষ্ট দিয়েছে সে। পিহু কখনো ভেঙে পড়ার মেয়ে না, সে সব সময় স্ট্রং। তবে আজ সাদের কথাগুলো তার ছোট্ট পিঞ্জরে তীরের মতো গেঁথে গিয়েছে। খুব কষ্ট হয়েছে তার। পিহুকে অন্যদিকে ঘুরতে দেখে সাদি রেগে পিহুর বাহু ধরে নিজের দিকে ঘুরিয়েই ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। তারপর কঠিন কণ্ঠে বলে উঠল, স্টুপিড, কানে কথা যায় না তোর? না নিচে যেতে বলেছি। সাদির শক্ত হাতের চড় খেয়ে পিহুর বৃষ্টিতে ভেজা দুর্বল শরীরটা নেতিয়ে পড়তে চাইল। তবে সাদি যেহেতু পিহুর বাহু ধরে আছে সেজন্য পিহু আর পড়ল না। পিহু এক হাতের বাহু দ্বারা চোখগুলো ঢলে ভালো করে ছাদের দিকে তাকালো। মুহূর্তে নিজের কণ্ঠে রাগের আভাস নিয়ে বলে উঠল, কি সমস্যা আপনার? মানে আমার পিছনে পড়ে আছেন কেন আপনি? তোরে আমি নিচে যেতে বলেছি পিহু। আমি যাব না, কি করবেন? লাস্ট বার বলছি, নিচে যা, রাগাস না, আমার ভালো লাগছে না কিন্তু। আমি আর কি ভালো হওয়ার আছে, আমি নিচে যাব না। সাদি জোরে জোরে কয়েকটা শ্বাস টানলো। সে জানে আজ তার সর্দি জ্বর বাঁধবে, সাথে কাশি। পানির মাত্রা বেড়ে চলেছে। সাদি জানে এই মেয়ে এভাবে শুনবে না, তবে একটা মেয়েকে আর কত মারবে সে? নিজের কাছেই খুব খারাপ লাগছে তার। তবে এখন একে নিচে কি নিয়ে যায় কিভাবে? সাদি যথাসম্ভব কষ্ট কণ্ঠ খাদে নামিয়ে বকে উঠল, পিহু জেদ ধরিস না, জ্বর আসবে, এত ভিজলে নিচে যা। হাসালেন মানে? আমাকে নিয়ে আপনার এত ভাবা লাগবে না। আমি ভিজবো, সারাদিন ভিজবো। পিহু নিচে চল। যাব না বললাম না। পিহু সাদির কথা শুনল না। পিহু হাত ধরে ফেলল। হাত ধরে টান দিতেই পিহুর প্রচণ্ড রাগ ঘৃণার মিশ্রণে এক অনুভূতি নিয়ে জোরে ঝাড়া দিতে দিয়ে সাদির হাত ছাড়িয়ে নেয়। সাদি অবাক হয়, তবে ভাবভঙ্গি দেখে মনে হয় তার স্বাভাবিক, সব স্বাভাবিক। সাদি কিছু বলতে যাবে তার আগেই পিহু বলে উঠল, ছোবেন না আমায়। আপনার মতো মানুষকে আমি জাস্ট ঘৃণা করি। আপনার মতো মানুষ শুধু একটা মেয়ের জীবন নষ্ট করে তাকে কলঙ্কিতই করতে পারে। সাদি তবুও পিহুর হাত আবারও ধরতে গেলে পিহু এবার সাদির কলা চেপে ধরে। সাদি শান্ত দৃষ্টিতে পিহুর দিকে তাকায়, তারপর পিহুর ধরে রাখা নিজের টি শার্টের কলারের দিকে তাকায়। পিহু তেজি কণ্ঠে বলে ওঠে, সমস্যা কি আপনার? লজ্জা করছে না এত কিছু বলেও? কি চান আপনি? পিহু আর কিছু বলতে পারল না। সাদি পিহুর ঘাড়ে চুলের মাঝে হাত ডুবিয়ে নিজের ঠোঁট পিহুর পিঠে ডুবিয়ে দিয়েছে। পিহুর চোখ বড় বড় হয়ে যায়, ছটফট শুরু করে দেয়। তবে সাদি একেবারে ঠেসে ধরেছে পিহুকে, চাইলেও পিহু ছাড়া পাবে না। সাদি চোখ বুজে পিহুর ঠোঁট জোড়া আপন করে নিয়ে রাগ কমানোর চেষ্টা করছেন। এদিকে পিহুর চোখ দিয়ে আর পানি পড়ছে না। পিহুর রাগ হয়। পিহুর চোখের ভিতরে আগুন জ্বলে ওঠে। এ আগুন কিসের আগুন পিহু বুঝে না। পিহু সাদির ঠোঁটে জোরে কামড় বসিয়ে দেয় একটু ছাড়া পেতেই। সাদি বিরক্ত হয়, ঠোঁট দিয়ে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে। সাদি বৃদ্ধা আঙ্গুল দিয়ে সুনিপুণভাবে মুছে নেয় রক্ত। তারপর পিহুর দিকে তাকাতেই ঠাস করে পিহু একটা চড় বসিয়ে দেয়। চড়টা বেশ জোরে লাগে সাদির গালে, তবে চাপ দাড়ির কারণে তার দাগ ফুটে ওঠেনি মুখে। পিহু ক্রোধিত কণ্ঠে বলে ওঠে, ছি, ঘৃণা লাগছে রীতিমতো। আপনার ক্যারেক্টার এ সমস্যা আসলেই। কি পেয়েছেনটা কি? আমাকে মেরে ফেলবেন এবার? কতজন মেরে এভাবে নষ্ট করেছেন আপনি, অসভ্য লোক। আমাকে অন্তত এবার একটু বাঁচতে দিন, ছাড়ুন আমায়। পিহুর কথাগুলো যেন সাদির রাগ বাড়িয়ে দিল। হ্যাঁ, সে একটা ভুল করেছে, তার ভুলের মাসুল সে দিচ্ছে, দিয়েছে, আরও দিবে। তাই বলে তাকে বাজে চরিত্রের ইঙ্গিত দেওয়া, যে ছেলেটা আজ অবধি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি তাকে নোংরা ইঙ্গিত করলো এই মেয়ে, এটা ভেবেই সাদির রাগ মাথায় উঠে গেল। সামান্য একটা কারণ নিয়ে কত কিছু হচ্ছে। সাদির মেজাজ এবার তুঙ্গে। পিহুর গালে ঠাটিয়ে পরপর দুইটা চড় দিল সাদি। এত বাজে মন্তব্য কোনোদিন কেউ করেনি, এই মেয়েকে যা করলো, ছি। সাদির চড় খেয়ে পিহুর দুনিয়া ঘুরে উঠল। একে তো রাতে খায়নি, সকালে খায়নি, তার উপর সকাল থেকেই এই মার খাচ্ছে। সাদি ক্রোধিত কণ্ঠে বলে উঠল, তোরা একদম জানে মেরে ফেলবো। কি বলছিস তুই? মাথা ঠিক আছে তোর? বেশি লাই দেই বলে কি যা ইচ্ছা তাই বলবি তুই? আমি বললে দোষ, আসলে সত্যি বললে গায়ে লাগবেই, স্বাভাবিক। আমার ভাবতেই ঘৃণা লাগছে। বাবাই মামুনের মতো মানুষের ছেলে আপনি, ছি।
সাথে সাথে পিহুর গালে আছড়ে পড়ে আরও একটা চড়। পিহু এবার কান্না করে দেয়, আর সামলাতে পারে না। ভাঙ্গা কণ্ঠে বলে, মারতে মারতে মেরেই ফেলেন, আমার দুনিয়ায় তো কেউ নেই, এতিম বলেই এত মারেন আমারে। সবাই আমারে ছেড়ে চলে গেছে আর আমাকে রেখে গেছে আপনার হাতের মার খেয়ে মরার জন্য। মারেন। স্টপ, খুব মাথায় উঠছিস, থাম, মার খাস না আর। কি স্টপ? আমারে মারতে খুব ভালো লাগে। আমি আছি বলে খুব বিরক্ত আপনি। আপনার বাবা মায়ের উপর ভাগ বসাই, তাই না? আমি না থাকলে ভালো হতো, তাই না? ওকে, নো প্রবলেম, আমারে আর দেখবেন না। আমারে অনেক লাই দিয়ে মাথায় তুলেছেন, তাই আমি যা ইচ্ছা বলি, তাই না? আর বলবো না। কথাটুকু বলেই পিহু দুর্বল চিত্তে হেঁটে হেঁটে পা বাড়ালো নিচে যাওয়ার উদ্দেশ্যে। সাদি বুঝলো যা মাথায় এসেছে ফাও বক বক করেছে। সে আগেই বুঝেছে মেয়েটার জ্বর চলে এসেছে ইতিমধ্যে। সাদি পিছু তাকালো, পিহু নিচে চলে গেছে। এদিকে পিহু রুমে এসে দরজা লাগিয়ে দিল। হসপিটালে হাত পা ভেঙে পড়ে আছে নাবিল। কিছু পুলিশ জিজ্ঞাসা করেছে পাশে, অন্য পাশে তার বাবা বসে আছে আর তার মা কিছুক্ষণ পর পর কেঁদে উঠছে। নাবিলের ডান হাত আর বাম পা ভেঙে গিয়েছে। ভোরবেলা মসজিদ থেকে যখন নামাজ পড়ে ফিরছিল তখন হঠাৎ একটা কালো গাড়ি এসে তাকে তুলে নেয়। গাড়ির মধ্যে মিনিমাম 5-6 জন লোক ছিল। তারা এক নির্জন স্থানে নিয়ে গিয়ে নাবিলকে বিনা কারণে লাগাম ছাড়া মারধর শুরু করে। সবার মুখেই কালো মাস্ক, সাথে চারিপাশ অন্ধকার হওয়ায় নাবিল কাউকে চিনতে পারেনি। হাত পা ভাঙ্গার যন্ত্রণা নিয়ে যখন নাবিল প্রায় সেন্সলেস, তখন তাকে এই হসপিটালের বাইরে ফেলে দিয়ে যায় কালো গাড়ির সেই লোকেরা। আর একটু আগে সেন্স ফিরেছে। একজন পুলিশ নাবিলকে জিজ্ঞাসা করে উঠল, আপনি কি কাউকে সন্দেহ হয় এমন মার্ডার টাইপ কেস করার জন্য চেষ্টা, কিডন্যাপ, মার্ডার? নাবিলের কণ্ঠ কাঠুরতা, কিছু বলতে পারছে না আর। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।